নিয়েছে। আর মুহূর্তে আলোচনার কেন্দ্রবিন্দু হচ্ছে ভারত কি এখন হাসিনাকে ফেরত পাঠাতে বাধ্য? আইন কি বলে? চুক্তির শর্তে কতটা বাধ্য নয়াদিল্লি? শিল্পী জুবিন গার্গের 53তম জন্মদিনে রক্তদান শিবিরে আয়োজন বিজেপির। গুয়াহাটির খানাপাড়ায় রক্তদান করলেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। ছটা সুনামিতে আজকে শুরুতেই নজর রাখবো যে খবরের দিকে, তা হলো অবশেষে শীত ঘুম ভাঙলো জিৎ গাঙ্গুলির। একদম ঠিক শুনছেন, দুটো মাস পেরিয়ে গেল, জুবিনের বাড়িতে এবার এসে পৌঁছলেন টলিউডের জিৎ। বন্ধুর খবর নিতে কিনা তার সময় লেগে গেল পাক্কা দুটো মাস। জিৎ গাঙ্গুলির সময় লাগলো বা দুটো মাস তাকে শ্রদ্ধা জানাতে। এক মাসের মধ্যে বাংলার কোন শিল্পী গুয়াহাটিতে আসেননি, কোন শিল্পী না মানে কোনো কাউকে লক্ষ্য করা যায়নি গুয়াহাটির মাটিতে। জুবিনের মৃত্যুর পর টলিউডের জিৎ, দেব সহ বাংলার কোন শিল্পী আসেননি। এই নিয়ে News Live Bangla ধারাবাহিকভাবে খবর সম্প্রচার করেছে, ধারাবাহিকভাবে প্রতিটা মুহূর্তে News Live Bangla দেখিয়েছে যে জুবিন গার্গের যে সৃষ্টি শুধুমাত্র অসমে নয়, গোটা দেশ, গোটা দেশের মাটিতে প্রতিটা প্রজন্মকে আনন্দ উচ্ছ্বাস দিয়েছে। সেই জুবিনকে শ্রদ্ধা জানাতে দেখা গেল না টলিউডের কোনো শিল্পীকে। অবশেষে অবশেষে শীত ঘুম ভাঙলো জিৎ গাঙ্গুলির, তিনি আসলেন। দেখাচ্ছে সেই ছবি। আজকে যখন জুবিন গার্গের জন্মদিন, গোটা রাজ্যে আয়োজন করা হয়েছে নানান অনুষ্ঠানের, তখন সেই সময় শীত ঘুম ভেঙে অবশেষে টনক নড়ল জিৎ গাঙ্গুলির। তিনি আসলেন রাজ্যে, দেখা করলেন গরিমা শইকিয়া গার্গের সঙ্গে। দেখুন, এই মুহূর্তে ডাবল উইন্ডো আমরা দেখাচ্ছি, দুটো উইন্ডো, একদিকে আমরা গ্রাফিক্স এর মাধ্যমে দেখাচ্ছি গ্রাফিক্স প্লেট, ঠিক অন্যদিকে দেখাচ্ছি কাহিলীপাড়ায় জুবিন গার্গের যে বাড়ি, সেই বাড়িতে জিৎ গাঙ্গুলি যে এসেছিলেন সকালে সেই ছবি ধরা পড়েছে, যেখানে বন্ধুর খবর নিতে কি সত্যি সত্যি দুটো মাস সময় লাগে? এ কেমন বন্ধু প্রেম, এ কেমন বন্ধুর প্রতি ভালোবাসা, এটা কোন ধরনের শ্রদ্ধা? প্রশ্ন তুলছেন আজকে প্রতিটা অংশ। অবশেষে শীতঘুম ভেঙে বেরিয়ে এসেছেন জিৎ গাঙ্গুলি। 2 মাস পর জুবিনের বাড়িতে টলিউডের জিৎ। কিন্তু অন্যান্য ক্ষেত্রেও দেখা গেল না আর কোনো শিল্পীদের। যদিও ঠিক দুদিন আগে এসেছিলেন জোজো মুখার্জি, তারপরে এবার জিৎ গাঙ্গুলি তার টনক নড়ল। দেখুন সেই ছবি কাহিলীপাড়া থেকে উঠে এসেছে। সরাসরি যাব আমি এই মুহূর্তে, আমার সাথে নিউজ রুম থেকে জুড়ে গেছে স্বর্ণালী রয়েছে আমার সহকর্মী, ঠিক অন্যদিকে তন্ময় রয়েছে আমাদের প্রতিনিধি। ইতিমধ্যেই আমি যাব দুজনের কাছে আমি যাব এবং এই মুহূর্তে কি ভাবছে তারা জানবো তাদের থেকে আরো বিস্তারিত। আমি শুরুতে স্বর্ণালীর কাছে যাব। স্বর্ণালী, অবশেষে এই যে জিৎ গাঙ্গুলি রাজ্যে এলো, তার শীতঘুম ভাঙলো, টনক নড়লো এক প্রকার বলা যায়, কি বলবে?
একেবারেই তাই সুপ্রীতি, দেখো আমরা ধারাবাহিকভাবে News Live Bangla ধারাবাহিকভাবে সেই খবর করেছে যেখানে জুবিন দা আমাদের মধ্যে নেই, আজ 2 মাস আমরা পার করলাম এবং আজ শিল্পীর 53তম জন্মদিন এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকেই কি সময় হলো জিৎ গাঙ্গুলির আসার? সেখানে আমরা নজর যদি রাখি টলিউডের তরফে যেখানে কেউই এখনো পর্যন্ত আসেননি, যদিও বলা যেতে পারে যে কয়েকদিন আগেই জোজো মুখার্জি তিনি এসে গেছেন, জুবিন গার্গকে শ্রদ্ধাঞ্জলি জানানো হয়েছিল সারেগামা পার একটি অনুষ্ঠানে, কিন্তু আমরা তখন প্রশ্ন করেছিলাম যে শুধুমাত্র কি একটি অনুষ্ঠানে তাকে সংবর্ধনা জানানোতেই তারা ক্ষান্ত থাকবেন, আগামীতে কি জিৎ গাঙ্গুলি বা অন্য কেউ আসতে চলেছেন?
হুম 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 হুম
সেক্ষেত্রে তিনি কোনো জবাব দেননি, তিনি বলেছেন এটা সম্পূর্ণই ব্যক্তিগত ব্যাপার।
হুম
কিন্তু তারপরেও আমরা ধারাবাহিকভাবে খবর দেখিয়ে গিয়েছি যেখানে আমরা জানি যে জিৎ গাঙ্গুলি তার একাধিক মিউজিক জুবিন গার্গের গানে দেওয়া এবং সেই জায়গায় দাঁড়িয়ে টলিউড ইন্ডাস্ট্রিকে জুবিন দা যে জায়গায় যে মাপে নিয়ে গিয়েছিলেন, ইতিমধ্যে আমরা জানি যে যদি আমরা দেখি তারকা দেব, শুভশ্রী এবং অন্যান্য সোহম থেকে শুরু করে যে সমস্ত জনপ্রিয় বাংলা সিনেমা, সেই বাংলা সিনেমাগুলোতে একাধারে জুবিন গার্গ একটা সময় যেভাবে নিজের গলা দিয়ে রীতিমতো টলিউড ইন্ডাস্ট্রিতে কাঁপিয়ে তুলেছিলেন, মাতিয়ে তুলেছিলেন সারা বাংলার মানুষকে, সে জায়গায় দাঁড়িয়ে এত দিন অর্থাৎ 2 মাস কেন অতিক্রান্ত হয়ে গেল?
হুম হুম হুম
শিল্পী জীবিত।
একেবারে এতটা দিন কেন সময় লাগলো বন্ধুকে শ্রদ্ধা জানাতে? স্বর্ণালী সঙ্গে থাকো, আমি একটু তন্ময়ের কাছে যাবো। তন্ময়, এই যে জুবিন গার্গ পুরো একটা প্রজন্মকে নাচিয়েছে, একটা প্রজন্মকে মাতিয়ে রেখেছে, তার গান আজও পর্যন্ত আগামী দিনেও চলবে একইভাবে, সেই জায়গায় টলিউডের এতটা দিন কেন সময় লাগলো তন্ময়?
দেখো সুপ্রীতি, আসল কথা বলতে গেলে যে তাদেরকে কিন্তু আহ্বান করে আনা হয়েছে, তাদেরকে আরতি করে আনা হয়েছে। কারণ আমরা গেছিলাম শিয়ালদা স্টেশনের বাইরের দিকে, আমি একটা দেখিয়েছিলাম, তারপর আমরা ধারাবাহিকভাবে News Live Bangla আমরা দেখিয়েছিলাম কেন টলিউডের যারা মহানায়ক, নিজেদেরকে মহানায়ক বলে, তারা কেন জুবিন গার্গের মৃত্যুর পর একবারও খবরও নিল না। শুধুমাত্র যে ন্যাশনাল টেলিভিশনে রিয়েলিটি শোতেই শুধু চোখের জল ভাসিয়ে তারা জুবিনকে শ্রদ্ধাঞ্জলি দিল, কিন্তু একবারও কিন্তু তারা গরিমা গার্গের সাথেও কথা বলেনি বা জুবিনের কোনো পরিবারের লোকের সাথেও কথা বলেনি, আসা তো দূরের কথা। কিন্তু ধারাবাহিকভাবে আমরা News Live Bangla দেখানোর পর এবার দেখা যাচ্ছে এক একজন করে পা ফেলছে আসামের মাটিতে, পবিত্র কামাখ্যার ধামের যে মাটি, সেই মাটিতে পা ফেলছে। অর্থাৎ বলা হয় যে তাদেরকে যে আমরা একটা আহ্বান করেছি আপনারা আসুন, আরতি করেছি, অসমের লোকরা আরতি করে তাদেরকে বলছে আপনারা আসুন একবার দেখা দিয়ে যান, কারণ জুবিন গার্গকে তো আপনারা ব্যবহার করেছিলেন আপনাদের ইনকামের জন্য, আপনাদের যে বিজনেসের জন্য আপনারা তো ব্যবহার করেছিলেন না। জুবিন গার্গ কিন্তু সেই কথাটা হয়তো কোনোদিন ভাবেনি। জুবিন গার্গকে যখনই ডাকতো তখনই কিন্তু তিনি কলকাতায় গিয়ে তিনি একটার পর একটা হিট গান দিয়ে এসেছেন। আর তার জন্যই কিন্তু আজ জিৎ গাঙ্গুলি, আজ দেব, আজ সোহম আর আজ তারা আজ মহানায়ক, তাদেরকে সবাই জানে চেনে, আর একমাত্র শুধু সেটাই জুবিন গার্গ। আর আমি এখন দেখো সুপ্রীতি, একটাই কথা বলবো যে আজ জুবিন গার্গের আজ জন্মদিন, আর এই জন্মদিনের দিন আজ জিৎ গাঙ্গুলি এসছেন। কেন এসছেন এটা সবাই জানে, যদি News Live Bangla সবাই দেখছেন আর জিৎ গাঙ্গুলির কাছে যদি আমাদের এই ভিডিওটা পৌঁছায়, তাহলে আমি একটাই কথা বলতে চাই, দাদা অনেক ব্যবসা করেছেন, অনেক বিজনেস করেছেন জুবিন গার্গকে নিয়ে, কিন্তু এখন একটু সেই ব্যবসাগুলো ভুলে গিয়ে আজকে এসছেন, ঠিক আছে আপনি, কিন্তু সবচেয়ে বড় কথা যে আমরা আহ্বান জানানোর পর অসমের লোক আরতি করে আপনাদের ছবি ফটো দেখিয়ে লাইভের মধ্যে দেখানোর পর আপনারা এখানে এসেছেন, একটু লজ্জা থাকাটা উচিত। কারণ জুবিন গার্গ একটা এমন একজন লোক ছিল, শুধু গানের প্রতি না, জুবিন গার্গ সবাইকে ছোটোর দিকে বড় বা রাস্তার একজন রাস্তায় পড়ে থাকা একজন লোককেও কিন্তু জুবিন গার্গ সবসময় নিজের বলে মানতো আর নিজেকে বলতো আধা বাঙালি। কিন্তু সেই যে সম্মানটা, সেই সম্মানটা বাংলার এই যে টালিউডের আর যে টালিগঞ্জে বসে থাকা সেই মহানায়করা কোনোদিন দিতে পারেনি, কিন্তু বাংলার লোকরা দিয়েছে। আমাদের কাছে অজস্র আমাদের কাছে মেসেজ এসছে জুবিন গার্গ মৃত্যুর পর যে টালিউডের কেন তারা কিন্তু এখন অবধি সাড়া দেয়নি। বাংলার লোক কিন্তু সাড়া দিয়েছে, কিন্তু টালিউডে যারা আছেন মহানায়ক তারা কিন্তু এখন আর দেখা যাচ্ছে যে News Live Bangla ধারাবাহিকভাবে বলার পর এখন দেখা যাচ্ছে একজন একজন করে পা ফেলছেন। অর্থাৎ যে এখানেই বোঝা যায় যে জুবিন গার্গকে নিয়ে যে ব্যবসাটা করেছিলেন, জুবিন গার্গ এখন নেই, তা আমাদের দরকার নেই, আমাদের পকেটে টাকা ঢুকে গেছে, আমাদের সবকিছু শেষ, এখন আমাদের আর সেই জুবিন গার্গের প্রশ্ন আমাদের যেন না উঠে, সেগুলো ভাবছিলেন। কিন্তু অবশেষে যে ন্যাশনাল টেলিভিশনের রিয়েলিটি শোতে যে আমি বললাম যে চোখের জল ভাসিয়ে দিয়েছিল, সেই চোখের জল যখন ট্রোল হচ্ছিল, যখন বারবার নিউজ লাইভ বাংলার যেই টক শোগুলো দেখে বা নিউজ লাইভ বাংলার যেই নিউজগুলো দেখে যখন পশ্চিমবঙ্গের লোকরাও কিন্তু যখন ট্রোল করা শুরু করেছিল, অসমের লোকরা তো করছেই, তারপরে কিন্তু ঘুম ভেঙেছে। আজকে জিৎ গাঙ্গুলি এসছেন, আমি আশা করি যে জিৎ গাঙ্গুলিকে আজ সুন্দরভাবে আজ উনি আসছেন এখানে।
একেবারে, অর্থাৎ যে জুবিন গার্গকে ব্যবহার করে লক্ষ লক্ষ টাকা ইনকাম হলো বা সিনেমা একের পর এক হিট হলো দেবজিতের, সেই জুবিন গার্গকে শ্রদ্ধা জানাতে তাদের কিনা দুটো মাস লেগে গেল। স্বর্ণালী, আজকে জুবিন গার্গের প্রতি শ্রদ্ধা জানাতে যখন জিৎ গাঙ্গুলি এলো, তখন আরো একটা বিষয় দেখলাম যে সে কিন্তু নিজের ফটো সেশন করতে কোনো অংশে বাদ রাখেনি, নিজেরও কিন্তু যে ছবি আমরা দেখতে পাচ্ছি, একে তো দুটো মাস পেরোলো, তারপরে নিজের ফটো তুলতে ব্যস্ত ছিলেন জিৎ গাঙ্গুলি।
একেবারেই তাই সুপ্রীতি, আমরা যদি নজর রাখি যেখানে আমরা দেখলাম যে তিনি যখন জীবিত ছিলেন, জীবিত থাকা অবস্থাতেও কিন্তু জিৎ গাঙ্গুলিকে কখনো অসমে আসতে দেখা যায়নি। জুবিন দাই যেতেন বারবার কলকাতায়, সেখানে গিয়ে তিনি রেকর্ড করতেন, সেখানে একাধিক গান তিনি উপহার দিয়েছেন টলিউড ইন্ডাস্ট্রিকে। এবং তারপর তার অকাল প্রয়াণের সময়ও আমরা এক্সপেক্ট করেছিলাম, সবাই এক্সপেক্ট করেছিল যে এখন কিন্তু টলিউড ইন্ডাস্ট্রি থেকে শিল্পীরা আসবেন, তারা এসে জুবিনদার পরিবারের লোকজনের সঙ্গে দাঁড়াবেন, তার সমর্থনে তাদের থাকবেন, কিন্তু সেই জায়গায় দেখা যায়নি।
ঠিক,
অবশেষে 2 মাস পর কেন টনক নড়ল? আজকে কিন্তু কোনোভাবেই হ্যাপি বার্থডে নয়, আজকের দিনটায় সবাই কাঁদছে।
হুম হুম
এই দিনে এসে তিনি দাঁড়িয়ে কেন ফুটেজ খেতে তিনি আজকে এলেন? আজকের দিনে না এসে যদি তিনি আরো কয়েক মাস আগে, অর্থাৎ 2 মাস কেটে গেছে, তার তিনি যদি আসতেন, গরিমা গার্গের সঙ্গে দেখা করতেন, জুবিনদার বাবার সঙ্গে দেখা করতেন, তাহলে মানা যেত যে টলিউড ইন্ডাস্ট্রি কিন্তু জুবিনদাকে সম্মান জানাচ্ছে এখনো অবধি।
হুম হুম
কিন্তু আজকে এইভাবে এসে কেন তিনি ফুটেজ খেতে চাইলেন, এটা বড় বিষয়। এবং তার বক্তব্যেও শোনা গেছে তিনি বলছেন, হেসে হেসে তিনি জবাব দিচ্ছেন একেবারে, তিনি বলছেন যে শিল্পী আমাদের মধ্যে নেই, এটা হতে পারে না, তিনি আজীবন রয়েছেন, আমরণ থাকবেন, কিন্তু আরো আগে আসা উচিত ছিল সুপ্রীতি, যেখানে কাতর প্রার্থনা জানানো হয়েছিল আমাদের অসমের থেকে যারা জুবিনদার ফলোয়ার্স রয়েছে, অনুরাগীরা রয়েছে, তারা বারবার বলেছে যে আপনারা আসুন, এসে দাঁড়ান তার পরিবারের পাশে, তাদেরকে কিন্তু এতদিন দেখা যায়নি।
একেবারে, হুম একেবারে তাই, হুম
আজ তিনি কেন এলেন সেটাই সবচেয়ে বড় প্রশ্ন।
একেবারে তাই। স্বর্ণালী এবং তন্ময়, আমি দুজনকেই ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে সব থেকে বড় যে খবরের দিকে আমরা নজর রাখছিলাম যে অবশেষে শীত ঘুম ভাঙলো জিৎ গাঙ্গুলির এবং তিনি অবশেষে এলেন রাজ্যে, তার পা রাখার সময় হলো। যদিও তিনি আসলেও তার নিজের ফুটেজ খেতেই তিনি ব্যস্ত ছিলেন বেশি, এমনটাই দেখা যাচ্ছে ছবিতে বিভিন্ন রকমের ফুটেজে। যদিও এই খবরে দিকে আমাদের তন্ময় এবং স্বর্ণালী যেমনটা তুলে ধরছিল যে অবশেষে বন্ধুর প্রতি প্রেম 2 মাস বাদে দেখা গেল জিৎ গাঙ্গুলির, সেটাই যেন আজকে আরো একবার পরিষ্কার করে দিল টলিউড।
जुबिन हमेशा रात को डबिंग करते थे। और एक चीज़ मैं कहना चाहता हूँ, देखिए बहुत सारा आर्टिस्ट हम लोग जो है ना, हम लोग कॉम्प्रोमाइज़ करते हैं, वो कभी नहीं किया। वो असम को इतना प्यार करता था, जब गाना है बोलता था, बोला यहाँ आके रिकॉर्ड करो, असम में आके रिकॉर्ड करो। तो मैं इसलिए बोलना चाहता हूँ इसके जन्मदिन में वो असम छोड़ के कहीं नहीं जा सकता है। जुबिन आज भी इधर है और रहेगा, असम में ही रहेगा।
कुछ प्लानिंग है सर?
और उसका स्टूडियो बन रहा है, हम आएंगे उधर रिकॉर्ड करेंगे। और लास्ट गाना वो मेरे लिए गा के गया है, वो बंगाली गाना, बंगाली फिल्म का गाना, वो अभी तक रिलीज़ नहीं हुआ। अगर आप लोग चाहेंगे तो यहाँ के मैं रिलीज़ भी कर सकता हूँ वो गाना बंगाली। अगर आप लोग चाहेंगे तो यहाँ के गौड़िया के साथ मिलके वो गाना रिलीज़ करेंगे। वो गाना बहुत जल्दी आएगा, सोहोम है उस पिक्चर में। हाँ, विधि रे। जुबिन हमेशा रात को डबिंग करते थे। और एक चीज़ मैं कहना चाहता हूँ, देखिए बहुत सारा आर्टिस्ट हम लोग जो है ना।
আজ জুবিন গার্গের 53তম জন্মদিন, আর এই উপলক্ষে অনুরাগীরা রাজ্যের বিভিন্ন প্রান্তে নানান রকমের কর্মসূচি অনুষ্ঠান পালন করেছে তার জন্মদিনে। কিন্তু এই জন্মদিনে নেই উচ্ছ্বাস, খুব স্বাভাবিক, নেই কোনো পাড়ভাঙা আনন্দ, কারণ যার জন্মদিন সেই তো নেই আমাদের মধ্যে। কতটা হৃদয় বিদারক জন্মদিন আজকে দেখলো রাজ্যবাসী, দেখুন।
কি নাম দি মাতিম জুবিন জুবিন।
বাতৰি শেষতে বাদশাও তোমালে।
বাটৰে শেষতে বাট চাওঁ।